অলি পপের এক ইনিংস ভারতীয় দলটা পুরো ভাই ছন্ন বিচ্ছন্ন এবং ভারতীয় দল প্রথম টেস্ট ম্যাচই হারলো আঠাশ রানে। প্রথমে ইংল্যান্ড ব্যাট করেছিল দুশো ছেচল্লিশ রান করে, তারপরে ভারত ব্যাট করে চারশো ছত্রিশ রান করে, তারপরে ইংল্যান্ড ব্যাট করে চারশো বিশ করে, তারপরে ভারত দুশো একত্রিশ রানে তুলতে পারলো না, দুশো দুই রানে অল আউট হয়েছে। আসলে ব্যাপারটা কোথায় হেরেছিল ভারত? অবশ্যই ভাই শুভমান গিল চললো না, শ্রেয়স আয়ার চললো না, জয়সওয়ালও চললো না, যেখানে শুভমান গিল মাত্র শূন্য রান করে আউট হয়ে গেছে। শ্রেয়স আয়ার তেরো, রবীন্দ্র জাদেজা দুই, কে এস ভারত আঠাশ, রবিচন্দ্র অশ্বিন আঠাশ। এবং ভারতীয় দল প্রথম টেস্ট ম্যাচটা হারলো। প্রথম টেস্ট ম্যাচ তো অবশ্যই জেতা ম্যাচ ছিল, এটা আপনারা অবশ্যই জানেন এই ম্যাচটি কতটা জেতা ছিল। তার কারণ ভারত প্রথম ইনিংসে চারশো ছত্রিশ করেছে আর দুশো একত্রিশ টার্গেট যদি না ভারতীয় দল জিততে পারে, এ কোনো বিশ্ব চ্যাম্পিয়ন দল না। ভাই ব্যাস বল তো সত্যিই ব্যাস বল, ব্যাস বল, জ্যাজ বল যতই আসুক ব্যাস বল, ব্যাস বল, এটা আপনার মানতেই হবে। প্রথম টেস্ট ভারতীয় দল হার।